ইতালিতে বাংলাদেশি অবৈধ বাংলাদেশিদেরকে থাকতে দেবেন না ইতালির বর্তমান প্রবাস বিরোধী সরকার জর্জা মেলোনি। ইতিমধ্যেই ইনি বাংলাদেশিদের জন্য যেই সব কঠিন আইন করেছেন, বিশেষ করে সেই আইনের বেড়াজালে আটকিয়ে পড়ে হাজার হাজার বাংলাদেশিদেরকে আগামী কিছুদিনের মধ্যেই italy ত্যাগ করতে হবে। আমরা বাংলাদেশিরা কি করছি? ইতালিতে 3 লক্ষের বেশি বাংলাদেশি থাকার পরেও এখন পর্যন্ত আমরা কোনো আন্দোলনের আয়োজন করতে পারিনি। এটা খুবই দুঃখের ব্যাপার। তবে চুপ করে থাকলে হবে না। আগামী 22 তারিখে মিলানোতে 3 জন এমপি আসবেন আমাদের পার্টির, ডেমোক্রেটিক পার্টির, তাদের সাথে আমরা বসবো। ইতিমধ্যেই আমরা আর্গুমেন্ট কি বিষয় নিয়ে তাদের সাথে কথা বলবো আমরা তৈরি করে ফেলেছি। আপনাদেরকে আমি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে বলে দেব এক্স্যাক্টলি কোথায় আপনাদের আসতে হবে। আগামী 22 তারিখ সন্ধ্যা 6টা 30 মিনিটে আপনারা চলে আসবেন সবাই। আমরা আলাপ করব ইতালিতে দেক্রেতো ফ্লুসিতে কোন কোন বাংলাদেশিরা জালিয়াতি করেছে, কোন কোন বাংলাদেশিরা 20,000-এর বেশি নকল নুল্লা অস্থা ঢাকাতে ইটালিয়ান এম্বাসিতে জমা দিয়ে সম্পূর্ণ এম্বাসির সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে, যেটা করে যারা ফ্যামিলি ভিসায় আসবেন, যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, যারা ভিজিট ভিসায় আসবেন, তাদের জীবনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমরা কথা বলবো বাংলাদেশকে কেন নিরাপদ দেশের তালিকাতে রেখেছেন ইতালির কট্টরপন্থী সরকার জর্জা মেলোনি। বাংলাদেশের পরিস্থিতি মোটেও ভালো না, এটা সারা পৃথিবীর সবাই জানে। তারপরেও কেন বাংলাদেশিদেরকে 3 থেকে 4 মাসের মধ্যে তাদের কেসটা শেষ করে দিয়ে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এটার উত্তর দিতে হবে। ইটালিয়ান এম্বাসিতে ঢাকাতে যেই অনৈতিকতা, যে করাপশান চলছে, সেটাকে আমরা তুলে ধরব প্রমাণসহ। এই তিনটা সমস্যা নিয়ে আমরা এমপিদের সাথে কথা বলবো। আপনারা চলে আসবেন। কমপক্ষে 200 বাংলাদেশি আমি দেখতে চাই ইতালিতে। আজকে আমার, আপনার বা অন্যদের ভাই বোন যারা আসছেন বা আসবেন, তাদের জন্য, তাদের উন্নত জীবনের জন্য, যাতে করে তারা ইতালিতে থাকতে পারে, সেজন্য আমাদের আন্দোলন করতে হবে। আসুন আমরা সবাই একসাথে হয়ে আন্দোলন করি আমাদের ভবিষ্যৎ বাংলাদেশিদের জন্য।